গুড ইভিনিং বন্ধুরা, Kitchen Adventure and Family Journey channel তোমাদের সবাইকে স্বাগত। আজকেও আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো আজকে আমার বাপি এসছে, তো বাপির জন্যই আজকে আমি রেসিপিটা করব। তো আজকে করব আমি chiken kosha আর পরোটা। কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। চিকেন কষাটা একদম অন্যরকমভাবে করতে চলেছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকো। তো চলো প্রিপারেশানগুলো করে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আছে দেখো চিকেন। আমি আজ chiken kosha করব, কিন্তু একটু অন্যরকমভাবে। আর আমি এই পাত্রেতেই চিকেনটা করব, ওই জন্য একই পাত্রে আমি চিকেনটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো। দিচ্ছি একটু টক দই, এই যে দিচ্ছি একটু চিকেন মশলা, দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, দিচ্ছি একটু ভিনিগার, এই এক চিপি মতো দেবো, দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এই যে গোটা কাঁচা লঙ্কা, দিচ্ছি একটু ধনে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি রঙের জন্য, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল একেবারেই দিয়ে দিলাম। আর দেবো একটু কসুরি মেথি, এই যে হাতে গুঁড়ো করে। এগুলোকে ভালো করে মাখিয়ে নিই, তারপর পেঁয়াজ আর টমেটোটা দেবো। আগে মেখে নিই ভালো করে। দেখো চিকেনের মধ্যে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোগুলো থাক, টমেটোগুলো তাহলে একটু পরেই দেবো। লবণটাও একটু পরে দেবো। আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তো তোমাদের হাতে যদি সময় না থাকে এটা 15 মিনিট করলেও হবে। এখন আধ ঘন্টা আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখো গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার এই যে আমার আধা ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। এবার এই কড়াটা আমি বসিয়ে দিলাম। চলো একবার ঢাকাটা খুলে দেখি, অনেকক্ষণ বসিয়েছি। এবার আস্তে করে নেড়ে দেবো।
এক হাতে না অসুবিধা হচ্ছে। চলো বন্ধুরা আরেকবার খুলে দেখি। আমি একবার নেড়ে ঢাকাটা বন্ধ করে দিয়েছিলাম, আরেকবার খুলি। এই দেখো এখনই হাড় থেকে ছেড়ে এসছে। আর এখন অ্যাড করছি, টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি। আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিচ্ছি। তো টক দই দিয়েছি, তাই একটু দিয়ে দিচ্ছি চিনি। একটু ঢাকাটা খুলি। এবার একটু দিয়ে দেবো গরম মশলাগুলো। তো বন্ধুরা খুলে দেখি একবার, এই দেখো কত তেল ছেড়েছে দেখো। আর চিকেনটা প্রায় অলমোস্ট আমার হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর আমি একদম মানে কি কষা কষা করব না, একটু গ্রেভি থাকবে। তো বন্ধুরা এই দেখো জল ছাড়া চিকেন আমার একদম রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা। তো চলো ঢাকা দিয়ে রাখি একটু। তো বন্ধুরা দেখো চিকেন কষা আর আমার হচ্ছে পরোটাটা রেডি হয়ে গেছে একদম। এ দেখো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব my channel, R comments করবে আর লাইক করবে। আজকের মতো গুড নাইট।